হ্যালো, আজ রাজুদার বাড়িতে চলে এলাম, দেখতে থাকো। রাজুদা নতুন 30 রেডি করছে, রেডি হয়ে গেছে, আজ ডেলিভারি দেবে। রাজুদার বাড়ি চলে এসেছি, দেখুন বন্ধুরা। রাজুদা যে 30টা করেছে ডিজাইনটা দেখাবো, দেখবেন। নতুন 30 রয়্যাল কিং, রয়্যাল কিং সাউন্ড। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্ট করে। রয়্যাল কিং সাউন্ড, ঠিকানা মগরা। রাজুদার হাতে রেডি হলো, আজ নিয়ে যাবে। আর চেকিংয়ের ভিডিও আপনাদের দেখানো হবে, কবে চেকিং হচ্ছে আপনাদের জানানো হবে। ক্যাসেটের পেটি একটা করা হয়েছে। বক্সের ডিজাইনটা দেখুন আপনারা, ডিজাইনটা কীরকম হয়েছে। রয়্যাল কিং সাউন্ড, একটা টেবিলাইজারের বাস হয়েছে। রাজুদা রাধাকৃষ্ণ ফার্নিচার, রাজু ভক্ত। একটা ক্যাসেটে পেটি রেডি হয়ে গেছে। 30-এর ক্যাবিনেটটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। রয়্যাল কিং সাউন্ড, ঠিকানা মগরা।